প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রথম একটা তিনতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আপনাদের কাছে তুলে ধরলাম। সেই বাড়ির ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি গেট থেকে আরম্ভ করলাম, যেটা আমরা এখন দেখাচ্ছেন সেটা হলো বাড়ির গেট। দিকে যে ডিজাইনটা আমি দিয়েছি সেটার দিকে যাচ্ছি। দুইতলা পর্যন্ত এখন আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে।
Ready.
এটা হলো ডাইনিং, 20 ফুট বাই 17 ফুটের ডাইনিং। এটা হলো রাউন্ড সিঁড়ি দুই তলাতে ওঠার। ডাইনিং স্পেসটা হলো আমরা দেখতেছেন প্রায় 20 ফুট 17 ফুট। আর এটা হলো ড্রয়িং, অর্থাৎ ঢুকে ডান পাশের ড্রয়িং। এটা আছে 14 ফুট বাই 15 ফুট। এটা হলো আপনার ড্রয়িং রুম। এই বাড়িটা কিন্তু মূলত দুদিকে ফ্রন্ট সাইড বোঝা যাবে। এটা একটা করিডোর, অর্থাৎ এদিক দিয়ে ছোট্ট একটা প্রবেশ পথ রাখা হয়েছে। এই প্রবেশ পথটা দিয়ে এদিকেও আসা করা যাবে, আসা যাওয়া করা যাবে। অর্থাৎ পুরো মূল আগের যে ঘর সেই ঘরের সাথে এখানে যোগাযোগ রাখা হয়েছে। এখানে রাখা হয়েছে ব্যালকনি দুইটা, দুই পাশ থেকে দুইটা ব্যালকনি আপনারা দেখতেছেন। এই যে ব্যালকনি, একটা আবার মাস্টার বেড ডাইনিং থেকে, এটা মাস্টার বেড 15 ফুট বাই 15 ফুট, এটা মাস্টার বেড। এদিকে একটা দরজা আছে অবশ্যই ব্যালকনিতে যাওয়ার, এটা এখনো কাটা হয় নাই, দরজাটা কাটা হবে। আর এটা হলো বাথরুম, মাস্টার বেডের সাথে বাথ। এটা অনেক বড় একটি বাথরুম, প্রায় 10 ফুট বাই 6 ফুটের কাছাকাছি বাথরুম। হলো আপনার উপরে হলো স্টোর রুম, এটা হলো জেনারেল বাথ। এটা 10 ফুট বাই 4.5 ফুটের একটি জেনারেল বাথ। এখন সিঁড়ির নিচে দিয়ে আরেকটি মাস্টার বেড দেখতেছেন আমরা, এটা বেডরুম, মাস্টার বেড এটাও দেখেন। জানলা অনেক বড় একটি জানলা এবং উপরে স্টোর রুম, নিচে বাথরুম। এটাও প্রায় আপনার 10 ফুট বাই 6 ফুটের উপরে একটি বাথরুম।
এটা হলো আরেকটা বেডরুম। এটা হলো প্রথম তলার ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আপনার 14 ফুট বাই 15 ফুটের একটি বেডরুম। অর্থাৎ নিচের তলায় আমরা বেডরুম পেলাম তিনটা। এটা হলো কিচেন রুম, অনেক বড় একটি কিচেন রুম। দেখেন, এটা প্রায় 17 ফুট বাই 15 ফুট, অনেক বড় একটি কিচেন। অর্থাৎ কিচেন থেকে রান্না করে এই ডাইনিংয়ে যাবে। এটা হলো কিচেন রুম। এখন পাশে আরেকটি রুম রাখা হয়েছে স্টোর রুমের মতো, যদি এখানে কেউ রান্না বান্না এমার্জেন্সি আসে করা যাবে। এটা হলো এটা একটা স্টোর রুম বা ফ্রিজ বা যে কোনো ওয়াশিং মেশিন, যে কোনো প্রকার এখানে রাখা যাবে। এটা একটা স্টোর রুম। এ হলো নিচের তলার ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এটা হলো মূল প্রবেশ গেট, এটা দিয়ে ঢুকে এটা হলো দুই তলার সিঁড়ি। এখন আমরা চলে যাচ্ছি দ্বিতীয় তলায়। সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠলাম। তো আমরা নিচের তলায় পেলাম ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং তিনটা বেড, দুইটা মাস্টার, একটা চাইল্ড। এখন আমরা আসলাম দ্বিতীয় তলায়। যেহেতু এটা ডুপ্লেক্স, এখানে গ্যাপ সামনে রয়েছে। এটা হলো ডুপ্লেক্সের যে গ্যাপটা। এরপর আমরা এদিক দিয়ে এসে এখানে এই যে ফ্রন্ট সাইডে যেই ছাদটা রাখা হয়েছে, অর্থাৎ এখানে একটা ছাদ হবে, সেই ছাদের নিচে বসে ঝাড়বাতির সিস্টেম রাখা হয়েছে। এখানে বসে গল্প করা যাবে। এবং এটা হলো দ্বিতীয় তলার সম্মুখের ডিজাইন। এখানে মূলত ঝাড়বাতির এবং লাইটিং এর ব্যবস্থা আছে। লাইটিং গুলো এখান থেকে জ্বালানো হবে। তো দুটো ব্যালকনি অবশ্য ফ্রন্ট সাইডে রাখা হয়েছে, ডিজাইনেবল দুটো ব্যালকনি। এটা একটা বেড। এই বেড অবশ্যই বাথরুম রাখা হয় নাই, এখানে ব্যালকনি রাখা হয়েছে দুই পাশে দুইটা। এটা একটা ব্যালকনি আপনারা দেখতেছেন। এই বাড়িটা মূলত সুন্দর একটা বাড়ি। এটা গ্লাস হবে এখানে ওয়ালের পরিবর্তে। এই রুমের সাথে আবার পাশের রুমের সংযোগ রাখা হয়েছে, যাতে বাচ্চারা ঘুমালে মা বাবারা কেয়ার করতে পারে, এই জন্য এটা একটা মাস্টার বেড। এই বেডের সাথে ব্যালকনি দেওয়া হয়েছে, দেখতেছেন আপনারা। এটা হলো ব্যালকনি, গ্লাস এখন ফিটিং করা হয় নাই। এবং এই যে দেখতেছেন স্টোর রুম এবং এই বাথরুম, যেটা নিচে তলায় যেমন 10 ফিট বাই 6 ফিটের উপরে এটা বাথরুম আপনারা দেখতেছেন। এটা একটা করিডোর, এটা দিয়ে আসলে ডুপ্লেক্সের ডিজাইনের মধ্যে এটা দিয়ে আসি, এই দিয়ে চলে যাবে। এটা একটা মাস্টার বেড, এটা হলো জেনারেল বাথ, এটা 10 ফিট বাই 5 ফিট। এবং এটা আরেকটা বেডরুম দেখতেছেন আপনারা। তাহলে আমরা এখন তিনটা রুম পেলাম দ্বিতীয় তলায়, এবং আরেকটা বেডরুম, এটা মাস্টার বেড, এটি 15 ফুট বাই 15 ফুট। দেখেন আপনারা, রয়েছে একটা ব্যালকনি, এই যে ব্যালকনি, রাউন্ড ব্যালকনি, এই যে এটা রাউন্ড ব্যালকনি হবে, এটা রাউন্ড, জানালা আছে, জানালা অনেক বড়, 6 ফিট বাই 4 ফিট জানালা। এবং এই যে বাথরুম, এই বাথরুমও 10 ফিট বাই 6 ফিট। এই যে এখানে দেওয়ালে কোনো দেওয়া হয় নাই, দেওয়াল দেওয়া হবে। এটা আর একটা বেডরুম, অনেক বড় একটা বেডরুম, এটা প্রায় 18 ফিটের কাছাকাছি আছে, 18 ফিট বাই 15 ফিট থেকেও বড়, 18 ফিট বাই প্রায় 18 ফিট বেডরুম, অনেক বড়। এখানে একটা আলমিরার ডিজাইন করা হয়েছে, এখানে উপরে স্টোর রুম এবং এখানে একটা আলমারি অথবা যে কোনো কিছু আপনার রাখা যাবে। তাহলে আমরা দ্বিতীয় তলায় বেডরুম পেয়েছি মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ দুই তলাতে আমরা 8টা বেডরুম পেয়েছি। এখানে মাস্টার বেড হলো আপনার তিনটা, দুইটা হলো জেনারেল বেড। এখন আমরা চলে যাব তৃতীয় তলায়। এটা হলো তৃতীয় তলার সিঁড়ি, দেখেন এটাও রাউন্ড সিঁড়ি অর্ধেক, অর্থাৎ রাউন্ড সিঁড়ি, আবার এটা হলো জিগজ্যাগ সিঁড়ি। এই যে দেখতেছেন আপনি, উপরে এরকম, নিচেও সেরকম। এই বিল্ডিং এর এটা একটা আসল আকর্ষণ, দুইটা সিঁড়ি দুই রকম। এই যে ওয়াল দেখছেন, ওয়ালের মধ্যে অবশ্যই টাইলস হবে। এখন আমরা দ্বিতীয় তলায় চলে গেলাম।
এই যে দ্বিতীয় তলা, আমরা দ্বিতীয় তলায় উঠে এই যে জিগজ্যাগ সিঁড়ি, এটার নাম হলো জিগজ্যাগ সিঁড়ি, উপরে এবং নিচে সেম কন্ডিশন। তৃতীয় তলায় এখানে হবে একটি হল রুম, কনফারেন্স রুম বলতে পারেন, হল রুম বলতে পারেন, বা ছোটখাটো অনুষ্ঠানের জন্য একটি হল রুম, যেটা বর্তমানে ছাদ দেওয়া হয়েছে। এই যে একটা টয়লেট, অর্থাৎ একটা ওয়াশরুম রাখা হয়েছে পাশে। এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমের দরজা। আর আপনার এদিকে একটা স্টোর রুম হবে, অর্থাৎ স্টোর রুমটা হবে 14 ফিট বাই 7 ফিটের একটা স্টোর রুম, এবং হল রুমটা হলো 20 ফিট বাই 14 ফিট। হ্যাঁ, 10, সরি, এটা 12 ফিট, 14 ফিট বাই 20 ফিটের একটা হল রুম, এবং স্টোর রুম হবে 17 ফিট বাই 7 ফিট। এবং সামনে এই যে খোলা জায়গা, এখানে এটা দ্বিতীয় তলার ছাদ, এটা খোলা জায়গা। আর এটা হলো আপনার সিঁড়ি রুমের ছাদ, যেটা ডাউন হবে, এবং এটার উপরে থাকবে আপনার টালি থাকবে। আর এই যে আপনারা খালি জায়গা যেটা দেখতেছেন পূর্ব পাশে, এখানে গার্ডেন হবে, এখানে দোলনা, এখানে গার্ডেন হবে। গার্ডেনের মধ্যে বিভিন্ন প্রজাতির ফুলের এবং ফলের গাছ লাগানো হবে। এখন আমরা দেখব পশ্চিম পাশে কি আছে। দ্বিতীয় তলার পশ্চিম পাশে আমরা কি দেখতে পাই। এই যে এটা দ্বিতীয় তলার পশ্চিম পাশ, এটা অবশ্য এখনো গ্যাপ, খালিটা ইয়ে হয়ে যাবে এখানে। এই দেখেন, এটা হলো দ্বিতীয় তলার, এটা বাথরুমের দেয়াল। এই যে জায়গাটার মধ্যে এখানে অবশ্যই একটা ডিজাইনেবল একটা চেয়ার হবে, যেখানে বসে আড্ডা দেওয়া যাবে। রড রাখা হয়েছে, আপনারা দেখতেছেন। এখানে বসে গল্প গুজব করবে বা গার্ডেন হবে, খেলার এখানে কিছু সামগ্রী রাখা হবে, এবং এখানে দোলনা বা আনুষঙ্গিক আরো কিছু এখানে রাখতে পারবে।